কি অবস্থা বন্ধুরা, এই ইমোটটা আমি নতুন পেয়েছি, তোমরা কারা এই ইমোটটা পেয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। আজকে আমি ফ্রি কিউব দিয়ে নতুন একটা ক্যারেক্টার বান্ডিল নেব, আর কি স্যুট বান্ডিল। এই এখানে দেখো একশো তিরিশটা তোমার এলিমিনেট করতে হবে এনিমি, তারপর এই ম্যাজিক কিউবটা পেয়ে যাবে ফ্রিতে। অনেকেই হয়তোবা পেয়ে গেছো, এই তো কংগ্রেচুলেশন, আমিও পেয়ে গেছি। আমি একটু লেট করে ফেলেছি বন্ধুরা, তোমরা যারা নেওনি তাড়াতাড়ি নিয়ে নাও। তো এখান থেকে স্টোরে চলে যাব, তারপর রিডিম, রিডিম থেকে আমরা এখানে চুজ করব কোন ক্যারেক্টার স্যুটটা বান্ডিলটা আমরা নেব। আহ এই বান্ডিলটা কমন, সবাই নিয়েছে, অনেককেই দেখেছি এই বান্ডিলটা নিয়ে খেলতে, তো আমি একটু আনকমন নেওয়ার চেষ্টা করব। এখানে এটাও আমি দেখেছি অনেকে নিয়ে খেলতে, যেটা এখনো আমি দেখিনি সেইটা নেওয়ার চেষ্টা করব। এটা খারাপ না, এটা ভালোই। তারপরে এই এইটাও আছে, তেমন একটা গর্জিয়াস লাগছে না, একটু ভেবে চিন্তে নিতে হবে। ফ্রিতে পেয়েছি, ফ্রি ফায়ারে ফ্রি কিউব, তারপর এখন নেবো বান্ডেল। এইটা আমার কাছে সুন্দর লাগছে। হুম, এখনো এটা নিয়ে কাউকে আমি খেলতে দেখিনি, আমার এইটাই নেওয়ার ইচ্ছা আছে। তো নিচে দেখা যাক কি আছে। এই লেডিসটা নিয়েছে অনেকে, এইটাও আর দেখেছি অনেককে নিয়ে খেলতে, তাই ভাল লাগছে না আমার। এটা তো একদম কমন হয়ে গেছে, এই দুইটা কমন। তো নিচের দুইটা নেওয়া আছে আমার, দুইটা, এখন আরেকটা নিলে তিনটা হবে। এইটাই নেই, আমার এটা খুব পছন্দ হয়েছে অন্য সবগুলোর চেয়ে। এটা না থাক, এটা নেব না, এই পাখির মাথাটাই নেব, পাখির মাথাওয়ালা স্যুটটা। বিসমিল্লাহ বলে নিয়ে নিই। কি বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এটা? তোমরা এটা নিয়েছো কিনা? যদি নিয়ে থাকো কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টে লাইক করে দিই। কংগ্রেচুলেশন, এই তো এই বান্ডেলটা আমার হয়ে গেছে। ওপেন ই কিউব। হুম, এই তো ঝাক্কাস লাগছে, ঝাক্কাস, একটা নাচ হয়ে যাক। এই নতুন ইমোট পেয়েছি, নতুন বান্ডিল পেয়ে এলাম, খুব ভালো লাগছে বন্ধুরা। পরবর্তীতে গেম প্লে নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে। ভালো থেকো, বাই বাই।